হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসেছি। বোয়াল মাছটা খুবই বড়, আমি একদম বড় বড় করে সাইজ করে কেটে নিয়ে এসেছি। আমি এই বোয়াল মাছ আমি কিভাবে করব আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু বোয়াল মাছটা একদম টাটকা, এই দেখো একদম টাটকা মাছ, তা আমি বোয়াল মাছটা দিয়ে আমি এই যে লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি। আমি এই বেগুন দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল করব। আর এখানে আমি আদা রেখে দিয়েছি। এবার আমি কিভাবে করব চলো তোমাদের দেখাই। আমি প্রথমে বোয়াল মাছটা একটু ধুয়ে নেব। আমি ধোয়াই আছে, তাও আমি একবার গরম জল দিয়ে হালকা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা ভালো করেই সবাই জানো যে বোয়াল মাছ খুব ফাটে, তাই খুব সাবধানে বোয়াল মাছটা ভাজতে হবে। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি বোয়াল মাছটা এক এক করে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, খুব ফাটছে, আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলো তুলে নিয়েছি ভেজে। আর এখানে কি কি মশলা আছে দেখো, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা কুচি আর হলুদ। আমার এই এই লাগছে। আমি এর মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি এবারে বেগুন আর আলু একসঙ্গে করে একটু ভেজে নেব। আমি আলু বেগুনটা একটু ভেজে নেব। আমি এর মধ্যে আদা কুচিটা দিয়ে দেবো। আমি হালকা একটু ভেজে নিয়েছি। আদা ভাজাটার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আমি এক এক করে এবারে মশলাগুলো দিয়ে দেবো। আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এবারে মশলাগুলো দিয়েছি, আমি এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি তো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে গেছে, আমার বেগুন আলু গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়েছি, একটু ফুটবে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে আসছে, আর একটুখানি হবে। আমি এটা জিরেটা ভেজে নিয়েছি, আমি এটা ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা জিরে ভাজা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের ঝোল হয়ে গেছে। আমি এই বোয়াল মাছটা কিভাবে করলাম তোমরা তো দেখতেই পেলে। তোমরা এইভাবে খাও, খুব ভালো লাগবে। আমি একদম কম মশলা দিয়ে আমি বোয়াল মাছটা করেছি। আমার এই বোয়াল মাছটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল।